আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটি হচ্ছে যে যারা ফেসবুক পেজে মোবাইল দেখে যারা ফেসবুক পেজ থেকে মোবাইল নিতে চান তাদের জন্য আজকে এই নাম্বারে ফোন দিব। এরা হচ্ছে ফেসবুক পেজে ফোন বিক্রি করে, মানে 1000 টাকা ফোন কম দামে। আজকে তাদের সাথে কথা বলবো, আপনারা দেখেন। কল দিয়েছি, কি বলে দেখি।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই বলেন।
ভাইয়া, আমি বলতে চাচ্ছিলাম যে আমি আপনার পেজে ভিডিও দেখলাম, হ্যাঁ, যে অনেক কম দামে ফোন, অনেক কম দামে, এগুলো কি আসলে সত্যি?
হ্যাঁ, এটা আইফোন। জি জি ভাই, এগুলো সত্য। আমরা iPhone 16 Pro Max master copy I super, এটার প্রাইস পড়বে 2350 টাকা। অর্ডার করতে গেলে আপনার নাম, ঠিকানা, full address, personal phone number লিখে পাঠাইতে হবে। আর ফোনের মূল্য থেকে 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে ভাই। 24 ঘন্টার ভিতরে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা, আগে কি টাকা মানে টাকা দিতে হবে আপনাকে?
300 টাকা ফোনের মূল্য থেকে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আর নাম, ঠিকানা, ফুল অ্যাড্রেসটা লিখে পাঠিয়ে দিতে হবে।
আচ্ছা, আমি যদি ডেলিভারি ম্যানের কাছ থেকে ফোন নিয়ে মানে দেখে শুনে ফোনটা নিয়ে যদি তাকে টাকা দিই তাহলে কোনো সমস্যা হবে?
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা আপনাকে অ্যাডভান্স করে নিতে হবে, অ্যাডভান্স ছাড়া হবে না, বুঝতে পারছেন?
ওখানে আমি 200 টাকা বেশি দেবো, সমস্যা নাই। আমি ফোন দেখে আমি টাকা দেবো তাকে,
আরে ভাই, এরকম কোনো রুলস নাই, এরকম সিস্টেম নাই।
এরকম সিস্টেম নেই।
না না ভাই।
আচ্ছা, আমি মনে করেন আপনার 200 টাকা না 300 টাকা দিলাম, তারপর যদি ডেলিভারি ম্যান না আসে তখন?
ভাইয়া, অর্ডার করলে আপনি 100% পাবেন। আপনি আমাদের ফেসবুকে যেয়ে আমাদের রিভিউ কমেন্ট গুলো দেখে আসতে পারেন, হ্যাঁ, সমস্যা নাই।
ও, মানে এরকম আমি কালকে দিয়েছিলাম বুঝছেন, আমার এ গাজীপুর চৌরাস্তা যাইতে বলছিল, আমি ওখানে গেছি, কিন্তু ডেলিভারি ম্যান মনে করেন আমার ফোনও ধরে না, আর কিছু ঠিকানাও দেয় না।
জি
একটু পর পর কয় যে এখানে আসো ওখানে আসো, এইভাবে কালকে আমার অনেক ঘুরাইছে, এর জন্য আমি বলতেছিলাম।
ভাই, আপনি আমাদের কাছ থেকে নিলে 100% পাবেন, সম্পূর্ণ টাস্ক থেকে আপনি অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই। আর আপনার এখানে ঘোরা লাগবে না, এখানে ডেলিভারি ম্যানই আপনার বাসায় ফোন করে দিয়ে আসবে ভাই।
আর ওটিপিটা?
ওটিপি আপনি হচ্ছে ডেলিভারি টাইমে ডিউ ক্লিয়ার করে নিয়ে নেবেন।
ও, আর ফোনে কোনো তো সমস্যা হবে না, না?
না না ভাই, ফোনে কোনো প্রবলেম হবে না, 100%।
আর যদি কোনো সমস্যা হয়, ধরেন যে আমি ফোনটা হাতে নিয়ে আসলাম, তারপর যদি কোনো সমস্যা হয়?
জি, হ্যালো।
হ্যাঁ ভাইয়া, যদি ফোনে কোনো সমস্যা হয় আপনি রিটার্ন করে দিতে হবে।
ও, রিটার্ন মানে রিটার্ন দেওয়ার মানে এরকম অপশন আছে না?
হ্যাঁ।
মানে এটাই বিশ্বাস হচ্ছে না যে আমি কালকে এরকম প্রতারণা হয়েছি, তো এখন আজকে এরকম হবে কিনা, তাই আমি ভাবতেছিলাম আজকেও যদি এরকম হয়।
ভাই দেখেন, আপনি সম্পূর্ণ টাস্ক রেখে অর্ডার করতে পারেন, যদি আপনার ভালো লাগে আপনি ভাই নেন, আর না হলে প্রয়োজন নেই, বুঝতে পারছেন ভাইয়া?
আচ্ছা ভাইয়া, দেখি। আপনারা বুঝছেন, এগুলো পেজ থেকে কেউ কখনো ফোন কিনবেন না, এরা হচ্ছে সবাই প্রতারক। আপনার কাছে অগ্রিম টাকা নেওয়ার পর আপনাকে আর ফোন দেবে না, আপনাকে শুধু ঘুরাবে যে এখানে আসেন ওখানে আসেন। হ্যাঁ, এইভাবে কেউ আপনারা কেউ পেজ থেকে কখনো ফোন কিনবেন না, কারণ 1000 টাকার ফোন কখনো কি 2350 টাকায় দেয়? কখনোই সম্ভব না। আচ্ছা, ভালো থাকেন, ধন্যবাদ।